উফ, মশার জ্বালায় একটু শান্তি নেই। চলে আসলাম আমাদের বাগানে। তো দেখো ধনেপাতাগুলো তুলছি, আর কি সুন্দর হয়েছে ধনেপাতাগুলো, একদম দেশি ধনেপাতা। তারপরে আবার ফুলও হয়েছে সঙ্গে। তো বেশি তুলবো না, অল্প করে তুলবো। তো বাজারে যেই ধনেপাতাগুলো পাওয়া যায় ওগুলো তো সার দিয়ে বড় করা, আর এটা হচ্ছে বিনা সারে বড় করা। তো বেশি বড় হয়নি, কিন্তু তাও যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তো অল্প করেই তুলবো, নাহলে শেষ হয়ে যাবে, আবার দরকারের সময় নিয়ে যাওয়া যাবে। তো যেটুকু তোলার তোলা হয়ে গেছে, এবার আমি চলে যাব ঘরে। ওইদিকে আবার মাছের ঝোল ফুটতে বসিয়েছি, বেশি ফুটলে আবার ঝোলটা শুকিয়ে যাবে, তখন আবার হবে না দুবেলা। তো ধনেপাতার গন্ধগুলো সেই আমি এবার তুলে গন্ধ শুকছি। তো এইটুকু তুলেছি, এইটুকু দেবো মাছের ঝোলে, আর একটু ডালের মধ্যে দিয়ে দেবো। তো এইটুকুতে অনেক সেন্ট হবে, গন্ধগুলো হেভি ধনেপাতা।
তো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মাছের ঝোলের ঢাকনাটা খুলে উপর থেকে ছিটিয়ে দিলাম ভালো করে।
এবার মাছের ঝোলটা একটু ফুটাবো। আর এই মাছটা আমার খুব ফেভারিট মাছ, আমি খুব পছন্দ করি এই সাইটিং মাছের ঝোল হোক ঝাল হোক যাই হোক। তো আমি আবার একটু শুকে দেখছিলাম যে কেমন ধনেপাতার গন্ধ বেরোচ্ছে, তো ভালোই গন্ধ বেরোচ্ছে। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম, টাটা। মিনি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।